আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণি পরিমিতির একটি এমসিকিউ প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি রাজশাহী এবং সিলেট বোর্ডে দুই হাজার তেইশ সালে এসেছে। প্রশ্ন বলতেছে, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য টু সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? তো সমবাহু ত্রিভুজের যদি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফল বের করা একদম সিম্পল। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্রটা কি? Root three by four A square. এখানে এ বলতে বোঝাচ্ছে হচ্ছে বাহুর দৈর্ঘ্য, তাহলে এর মান কত? টু, তারপর পাওয়ার টু, তাহলে root three by four into two square মানে ফোর, ফোর আর ফোর কাটাকাটি, তাহলে ওয়ান, রুট থ্রি আর ওয়ান গুণ হলে রুট থ্রি হবে, তার মানে আমাদের ক্ষেত্রফল রুট থ্রি। আশা করি বুঝতে পারছো। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও, ইউটিউব, ফেসবুক, টিকটক সকল জায়গায় আমাদের ফলো করতে পারো। আর আমাদের খুঁজে পেতে সার্চ করবা at the rate B A S I C S C I E N C E zero three. ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।